পার্বত্য চট্টগ্রামের সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাঙামাটির সাজেক পর্যটন কেন্দ্রে তৃতীয় দফায় অনির্দিষ্ট সময়ের জন্য পর্যটকদের ভ্রমণ নিরুৎসাহিত করেছে রাঙামাটি জেলা প্রশাসন। বৃহস্পতিবার ৩ অক্টোবর রাতে রাঙামাটির জেলা প্রশাসন থেকে নির্দেশনায় এই তথ্য জানানো হয়। নির্দেশনায় জানানো হয়, আগামীকাল ৪ অক্টোবর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাজেক ভ্যালিতে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত সংক্রান্ত নির্দেশনা জারি করেছে রাঙামাটি জেলা প্রশাসন। সোমবার ৩০শে সেপ্টেম্বর রাতে রাঙামাটির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম জোবাইদা আক্তারের সই করা এক চিঠিতে বলা হয়েছিল, ৩০শে সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা আইন শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক আগামী ১ থেকে ৩ অক্টোবর পর্যন্ত ৩ দিন সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করার সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। এর আগে গত ১৯ ও ২০ সেপ্টেম্বর খাগড়াছড়ি ও রাঙামাটিতে সহিংসতার ঘটনায় গত ২৫-২৭ সেপ্টেম্বর পর্যন্ত ৩ দিন সাজেক পর্যটন কেন্দ্রে পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করা হয়। পরে সার্বিক পরিস্থিতি বিবেচনায় আরও ৩ দিন ২৮-৩০ সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হলেও ফের দ্বিতীয় ধাপে ১-৩ অক্টোবর পর্যন্ত পর্যটকদের সাজেক ভ্রমণে নিরুৎসাহিত করা সময় বৃদ্ধি করা হয়।